গুড মর্নিং বন্ধুরা, village স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা video নিয়ে চলে এলাম। আর আজকে জানো তো সকালবেলা ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে সূর্য মামাকে একটুখানি উঁকি মারতে দেখলাম। দেরি না করে যত জামা কাপড় ছিল সব নিয়ে চলে এসেছি কেচে দেবো বলে, আর তার সাথে সাথে মশারিটাও। আর দেখবে বর্ষাকালে মশারিগুলোও যেন কেমন একটা গন্ধ হয়ে যায়, আর আজকে যেহেতু একটুখানি রোদ্দুর মতো দেখতে পাচ্ছি তাই মশারিটাকেও কেচে দেবো। আর জানো তো আমার ছেলের আজকে কি অবস্থা, সকালবেলা উঠেই দুটো চারটে ভাত খেয়েছে, সেটা বমি করে খালি পেটে স্কুলে গেছে বেচারা। আমার মনটা সেই জন্য খুবই খারাপ যে ও কী করবে এতক্ষণ, মানে সেই সাড়ে বারোটা পর্যন্ত কি করে থাকবে। একটুখানি টিফিন অবশ্য দিয়েছি, চিড়ে টক দই গাজর আর একটুখানি আলু গ্রেট করে আর বড়া বড়া মতো করে দিয়েছি। ওটা ও খেতে ভালোবাসে, আর ওটা একদম অয়েল ফ্রি একটা খাবার তো। আর আগের দিন যেহেতু একটুখানি পটিটা কেমন একটা সমস্যা হচ্ছিলো সেই জন্য চিড়ে দিয়ে বানিয়ে দিয়েছি, জানি না খাবে কি না। তো আজকের আবার মা গেছে সঙ্গে কাটাখালে একটুখানি, আর বাড়ি একদম ফাঁকা, বাবা সকালবেলা রেশনে গেছে। আর এই সুযোগে আমার সব কাজকর্মগুলো সেরে নিতে হবে, কারণ তোমাদের দাদাভাই যখন ফিরে আসবে আবার village স্টোরিতে রান্না করতে যেতে হবে। আর সকালে মা একটু দিদি শাশুড়ির জন্য সুজি বানিয়েছিল, আর তোমাদের দাদাভাইও খেয়ে গেছে, আর সেই কড়াটা ছিল বলে ধুয়ে নিলাম। আর এই দেখো জামা কাপড়গুলো সার্ফে তো একটুখানি ডুবিয়ে রেখেছিলাম, তারপরে পা দিয়ে দেখো ভালো করে চেপে চেপে ময়লাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে মোটরের পাইপটাও চালিয়ে দিয়েছি। আর ওই ট্যাবের জল দিয়ে কতক্ষণ ধরে জামা কাপড় ধোবো সেই জন্য ওই মোটরটা চালিয়ে দিলাম বলে তাড়াতাড়ি করে কাঁচা হয়ে যাবে। তবে যাই বলো তাই বলো, পুকুরে জামা কাপড় কেচে যতটা না আরাম পাওয়া যায় ততটা কিন্তু এইসব ট্যাব বা মোটরের জল ছেড়ে কিন্তু কাচা যায় না। সত্যি আমার তো একদমই ভালো লাগে না, পুকুরেই বেস্ট। একটু যদি স্নান ঘাট হয় তো তাহলে তো কথাই নেই, ভালোভাবে জামা কাপড়গুলো ধুয়ে কেচে রোদ্দুরে দেওয়া যায় ভালো। তবে এটা নিয়ে আর আফসোস করি না, কারণ যার যেরকম সুবিধা সেরকমই তো চলতে হবে, তাই না? তো এখন আমি এই যে জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নিয়ে আবার রোদ্দুরে দেবো। তবে এই যে জামা কাপড়গুলো কাচ্ছি আর আকাশের দিকে তাকাচ্ছি, কারণ আকাশ দেখছি আবার কালো মেঘ হয়ে আসছে। প্রচুর জামা কাপড় তো বাইরে দেওয়া রয়েছে, কিন্তু আবার যখন এগুলো কেচে দেবো আবার যদি বৃষ্টি আসে তখন আমি তুলে কোথায় রাখবো? আবার বাড়িতে কেউ নেই, যদি বৃষ্টি এসে যায় তখন আমি কোন দিকে সামলাবো তাও জানি না। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো মশারিটা কেচে কমফোর্টও দিয়ে রেখেছিলাম। এখন দেখো আমাদের সামনে যে দড়িগুলো রয়েছে সেই দড়িগুলোতে আর দেওয়ার জায়গা নেই, তাই বাড়ির সামনে মানে ওই যে গেটের দিকে ওই দিকে বাবা আবার একটা দড়ি টাঙিয়ে দিয়েছে, সেই দড়িতে এই যে মশারি টশারি দিয়ে দিলাম। তো চলো সবগুলো জামা কাপড় আমি রোদ্দুরে দিয়ে তারপরে ঘরটা মুছে নিয়ে স্নান করে নিই। তো দেখো এখন নটা কুড়ি বাজে আর আমি রেডি হয়ে গেছি। এই যে স্নান করে এসে তারপর দুটো ভাত খেয়েছি, কুট্টুসের জন্য কুমড়ো ভাজা করেছিলাম, ও তো খাইনি, সেটা দিয়েই দুজনে মিলে ভাত খেয়ে নিয়েছি। আর এখন রেডি হয়েছি রান্না করতে যাবো বলে। অনেক অনেকটাই দেরি হয়ে গেল, কারণ এগারোটার মধ্যে শেষ করতে হবে। তো চলো, এ বাবা আমি রেডি হলাম ঠিকই, কিন্তু সিঁদুর পরা হয়নি। তো চলো সিঁদুরটা পরে নিই আর ছটপট করে যেতে হবে। আর ও তো চলেই গেছে আগে থেকে রান্নাঘরে, তো দেরি করলে আর হবেই না। চলো পরে কথা হবে। এখন এগারোটা পাঁচ বাজে, এই মাত্র রান্না শেষ করলাম। এই দেখো বোর্ড দেখতে পাচ্ছ, হয়তো উল্টো লেখা দেখবে, ওখানে লেখা আছে গজা রেসিপি। সামনে তো রথ আছে, হয়তো এই ভিডিওটা যখন যাবে তখন রথের সময় কি রথের পরে, সেই জন্য আমি আর বলতে পারছি না। মানে রথের আগেই কিন্তু এই গজাটা দেখালাম video.
আর এর কয়েকদিন আগে তো খাজা বানিয়েছিলাম, সেটাও কিন্তু দারুণ হয়েছিল। আর আজকে গজাটা খাজার থেকেও বেশি ভালো হয়েছে। তো একটু খেয়েছি, মানে খেয়ে তো দেখাতে হয়েছে, মা আর বাবা এখানে নেই বলে আমাকে খেয়ে দেখাতে হচ্ছে। আর এই যে দেখো, আমি বানিয়েছি বলে না, যেভাবে বানিয়েছি সেইভাবে যদি যে বানাবে তারই ভালো লাগবে। চলো এখন আমি এখান থেকে গুছিয়ে গেছি নিয়ে ঘরে যাই। ঘরে এখনও বেডশিট টেডশিট পাতা হয়নি, সেগুলো পাতবো। আর তাছাড়া রান্নাবান্নাও করতে হবে একটু মার সাথে। আর মা তো ছিপ ফেলছিল, মা ওই যে ওই জায়গাটা প্রত্যেক দিন ছিপ ফেলে। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে তোমাদের পুকুরে কত মাছ আছে। সত্যি আমাদের পুকুরে মাছ বেশি নেই, তবে আমি ওই তেলাপিয়া না লাইলেনটিকা যেটাও একটা হবে, ওইটা আমাদের ওই দিকে একটা পুকুর আছে, ওইদিকে একটা ছোটো পুকুর আছে, সেটা পানা পুকুর, কেউ মাছ ফেলে না। কিন্তু গত বছর আমার কি মনে হয়েছিল যে আমি ওই পুকুরে মাছ ফেলবো এবং মাছ চাষ করবো, সেই ভেবে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার টাকার মাছ ফেলেছি এবং ওষুধ ব্যবহার করেছি, কিন্তু কিছুই হয়নি। তো ওখানেই যে তেলাপিয়াটা ফেলেছিলাম, তার থেকে তোমাদের দাদাভাই আমার থেকে জোর করে দশটা মাছ এর মধ্যে ফেলেছিল, মানে এই পুকুরটাই ফেলেছিল। তো ওই দশটা মাছে এত বাচ্চা মাছ হয়েছে যে সারা বছরই আমাদের বলতে গেলে চলে যায়। তো সেই ছোট ছোট চারা মাছই সবসময় ধরে ধরে খাওয়া হয়। আর একটা জিনিস কী বলতো, চারা মাছ সবসময় খেতে ভালো লাগে না, কিন্তু ওটা খাওয়া খুবই জরুরি বা খাওয়া ভালো। তো সেই জন্য আমাদের কুট্টুসকে প্রত্যেক দিনই জ্যান্ত মাছ পুকুর থেকেই ধরে দেয় মা, ছিপ ফেলে সকালবেলা হলেই। তো যাকে দুটো একটা হলেই ওর হয়ে যায়, তারপরে বেশি হলে তখন আমাদের সবার হয়, এরকমভাবেই চলে। তো চলো আর কথা বললে হবে না, আমি আর এখানে বেশিক্ষণ থাকবো না একা একা।
আজকে আবার অমাবস্যা লেগে আছে, আর আমি কোনোদিন একা একা কিন্তু এই রান্নাঘরে আসি না। আর এই রান্নাঘরের পাশেই আছে বাঁশঝাড়, সেই জন্য কেউ আসতেও দেয় না। তো যাই হোক, আমার তো বিকেলে আবার যদি রান্না করতে হয় সেই জন্য একটু গোবর দিয়ে যাচ্ছি। সকালে একবার গোবর দেওয়া হয়েছিল, তারপরে ওই যে রান্না করলাম বলে আবার গোবর দিয়ে দিচ্ছি। যতবারই রান্না করি ততবারই কিন্তু গোবর দেওয়া হয়। রান্নার জায়গাটা যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই কিন্তু রান্না করতে ভালো লাগে, আমার তো মনে হয়। এই ভিল স্টোরি রান্নাঘরটা সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার করে রাখতে। তোমরাও অনেকেই কমেন্ট করে বলো যে তোমার রান্নাঘরটা কী সুন্দর পরিষ্কার এবং পরিষ্কার করেই রান্না করো। সত্যি গো, পরিষ্কার করাই থাকে। অন্য সময় হয়তো বা বাড়ি রান্না করতে গিয়ে অতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কিন্তু এই রান্নাঘরটা আমি যত্ন নিই প্রচুর পরিমাণে যখন সুযোগ হয়। তো যাই হোক, এই দেখো এখানে গোবর দেওয়া হয়ে গেছে। এবার আমি সব জিনিসপত্র নিয়ে চলে যাব। তোমাদের দাদাভাই তো শুধু ক্যামেরা আর লাইটটা নিয়ে ছুটে চলে গেছে, আর এগুলো আমি একবারে নিয়ে যেতে পারবো না, তাই দুবারে এসে নিয়ে যেতে হবে। আর দেখো ওই রান্নাঘর থেকে আসার পর না এতটা গরম হচ্ছিলো, সেই জন্য নাইটিটা পরে নিয়েছি। আর বাইরে একটুখানি হালকা রোদ্দুর রোদ্দুর ভাব এসেছে বলে ছাদের উপর থেকে সব জামা কাপড় নিয়ে এসে আবার রোদ্দুরে দিয়ে দিচ্ছি সব সরিয়ে সরিয়ে। তবে ওদিকে আবার মাকে বলে এসেছি তুমি সবজিটা কাটো, আমি এসে রান্নাটা করছি। তো দুপুরবেলা রান্নাবান্না করে নিয়ে কুটুসকে খাইয়ে দাইয়ে তারপরে আমরা খেতে বসলাম কলা পাতায়। আবার কলা পাতায় খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার শ্বশুরমশাই তো খুবই পছন্দ, তাই আজকে আবার কলা পাতা কেটে নিয়ে চলে এসেছে। আর দেখো কাঁচকলা, কাঁকরোল, আলু আর কাঁকড়া দিয়ে একটু শুকনো শুকনো করে চচ্চড়ি করেছি, আর তার সাথে সাথে মাছের ঝোল। ওই বেশি মাছ পড়েনি, একটা চারা মাছ পড়েছিল, আর তার সাথে সাথে একটা লাইলেন টিকা, সেটাই কুমড়ো পটল আর কাঁঠাল দানা দিয়ে ঝোল হয়েছে, এই দিয়েই খেয়ে নেব। আর তোমরা জানোই তো কুট্টুসের জন্য একটা করে হালকা পাতলা তরকারি হবে, আর সেটা সবাই মিলে আমরা খেয়ে নিই।
তারপরে জানো তো কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি বসে গেছি আমার হাতের কাজ করতে। অনেক দিনের পর সুযোগ পেয়েছি, তাই হাতছাড়া করা যায়। একটুখানি ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়ছিলাম, তারপরে ধরপড় করে উঠে পড়েছি, কারণ ও এই সময় ঘুমোচ্ছে মানে আমার হাতের কাজটা করতে খুবই সুবিধা হবে। আর তা না হলে আবার সব জিনিসপত্র নিয়ে টানাটানি করে। আর বিশেষ করে এখন এই যে চাল দিয়ে কাজ করবো জানো তো, আর এই চালগুলো ছড়ালে খুব খারাপ লাগে। তো যাই হোক, দেখো এই যে একটা ফ্লাওয়ার ভাস মানে হাঁড়ি মতো করেছি, তার উপরে একটুখানি আটা দিয়ে আর চাল ছড়িয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি ইউটিউবে দেখেই শিখেছি, আর বেশ সুন্দর কিন্তু কাজটা। আমারটা অত ভালো হবে কিনা আমি বলতে পারছি না, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা বা দেখতে ভালো লাগছে। আর এখানে কিন্তু গাছের পাতাগুলো অর্ধেকটা আমি চাল দিলাম আর অর্ধেকটা কালার করব, চালেরও কালার করব, তবে একটু আঠা দিয়ে এই যে একটুখানি শুকনো করে নেবো তারপরে। আর জানো তো এই গাছটা করতে কোনো অসুবিধা হয়নি, কিন্তু কাটিং করতে কি কষ্ট হয়েছে কি বলবো, মানে কাটতেই পারছিলাম না ঠিকঠাক, কাগজটা খুব শক্ত ছিল। এবার দেখো কফি কাপগুলো যে হয় না, সেইগুলো নিয়ে নিয়েছি, আর এগুলো দিয়েই আমি সুন্দর করে ফুল বানাবো। আর এই কফি কাপ দিয়ে ফুল বানাতে কিন্তু বেশ ভালো লাগে, অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর বেশ সুন্দর দেখতেও লাগে। তো চলো হাতের কাজটা করতে করতে তোমাদের কমেন্টগুলো একটু পড়ে নিই। তো আজকের এই ইউটিউব থেকে কোনো কমেন্ট তেমনভাবে পেলাম না, সেই জন্য পড়তে পারলাম না। তোমরা প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে তোমাদের নামগুলো নিতে পারবো এবং আমারও খুব ভালো লাগবে। তবে আমার কাছে ফেসবুকে অনেক বন্ধু কমেন্ট করেছে, সেগুলো রয়েছে। তার মধ্যে থেকে প্রথমে পড়ছি সুন্দরবনস লাইফস্টাইল। তুমি বলেছো খুব সুন্দর লাগে কুট্টুসের স্কুল জার্নি video দেখতে, thank you so much. আমিও চেষ্টা করবো বেশিরভাগ সময় ওর স্কুল জার্নি video দেখাতে। এরপরে আসি ইন্দ্রাণী রয়। তুমি বলেছো এতদিন কোথায় ছিলে, তোমাকে ফোনে দেখতে পাচ্ছিলাম না, এখন দেখতে পাচ্ছি। কি করব বলো তো, ইউটিউব বা ফেসবুক যদি না পাঠায় না আমার আর কিছু করা থাকে না। তবে অবশ্যই করে তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে রাখবে এবং অল নোটিফিকেশানটাকে অন করে রাখবে, তাহলে video ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখো তারা যদি একটু সময় দিয়ে দেখো তাহলে কিন্তু রেগুলারই video যাবে, কোনো অসুবিধা হবে না আমার তো মনে হয়। তবে এরপরে যদি না যায় না কিছু করার থাকে না গো। তো চেষ্টা করব সব সময়ের জন্য যাতে video তোমাদের কাছে যায়, সেরকম আমার দিক থেকে যা করার অবশ্যই করব। এরপরে আসি জলি মজুমদারের কমেন্ট। তুমি বলেছো তোমার রান্নাগুলো দেখতে খুব ভালো লাগে। Thank you so much আমাকে এত ভালোবাসার জন্য, এবং তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদেই আমি কিন্তু এগিয়ে যেতে পারছি এবং পারবো ভবিষ্যতেও আশা করছি। তো চলো আজকের মতো কমেন্ট পড়া শেষ করলাম। আর এরপরে কিন্তু তোমরা বেশি বেশি করে কমেন্ট করো এবং তোমাদের নাম সহ কিন্তু আমি কমেন্টগুলো পড়বো। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কফি কাপ দিয়ে ফুলগুলো বানিয়ে আবার এখানে কিন্তু আঠা দিয়ে চিপকে দিয়েছি। আবার দেখো নিচের অংশটা হোয়াইট কালার রেখেছি আর ওপরেরটা রেড কালার করছি। তো এইভাবেই ফুলগুলোকে আমি সাজিয়ে নেব। আর জানো তো রঙও তেমনভাবে আমার কাছে ছিল না, সেই জন্য ভালোভাবে এই গাছের রঙটাও করতে পারিনি। আর ফুড কালার দিয়ে এই গ্রিন কালারটা করেছি, ভাবতে পারছো রং নেই আর আমার এক্ষুনি করতে হবে, এনার্জি এত ফুল হয়ে গেছে, সেই জন্য এইভাবেই করে দিয়েছি। ফাইনালি কিন্তু এটাই যে কমপ্লিট করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
বিকেলবেলা ঘুরতে যাবে বলছিল, তা যাইনি, কষ্ট হচ্ছিল বলে।
আর এখন ম্যাগি খাওয়াচ্ছে আমাদের, বাবা হেভি মজা।
বাবা চিপ চিপ ওই হচ্ছে কি ওই হচ্ছে কি বাবার দোকানের সামনে একটা কলেজ আছে, সের ভিতরে ঢুকে অমন করে চিপ ফিনিশ করতে যাবো, পালিয়েছে আমার মামা তোর
হ্যাঁ তুই চিপস খেয়েছিস নাকি?
না, দোকান বন্ধ সব।
দোকান বন্ধ ছিল। আর পাউডার মেখেছে দেখো কি বিট্টু, সারাক্ষণ শুধু পাউডার মাখে।
হ্যালো গাইস,
হ্যাঁ কি
হ্যালো গাইস,
হ্যালো গাইস, বাবা
ঠান্ডা করে দিই আমি।
এইটা আমার তোর হবে, এই বড়টা তোমার, এটা এটা তোমার নয়,
কেন? ও বাবা
তুমি কোনটা নেবে? এই পড়ে যাবে।
আচ্ছা
এটা মামা, এইটা আমার।
এটা আমার,
আমার তুমি গজাটা খাবে? এ ম্যাগি করেছি, তুমি তো খাবে না, বাবার জন্য রেখেছি গজাটা নিয়ে নাও। হেভি টেস্ট হয়েছে।
এই দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
খাও।
টিচার সবাইকে তো পড়িয়ে পড়িয়ে জব্দ করে দিচ্ছ, নিজে পড়ছো তো?
হ্যাঁ,
হ্যাঁ, এখন কাদের পড়াচ্ছ?
দাদাদের পড়াচ্ছি।
কে দাদা দিদি পড়াশোনা করছে?
হ্যাঁ,
আর তুই কি করছিস? হ্যাঁ এই দেখো ম্যাম চেয়ারে বসবে তাই চেয়ার নিয়ে এসছে, বই।
সবাই মাঠে যাবে, সবাই সবাই মাঠে যাবে, মাঠে যাবে।
বই দেখো কত
ওই দেখ সবাই মাঠে যাবে নাকি?
মাঠ মেকারাই, আসো মাঠ মেকারাই, তুমিও যাবে। অনেক খেলনা আছে, অনেক খেলনা আছে।
ও বাপ,
অত দাদা, অত অনেক
ওটো বাবা শুধু দাদু ঠাকুমার পড়াচ্ছে, দেখো বই ডিপি করেছে।
এই যে ফোনটা বলে বলো, আমি বলে দিই।
এ আজকে কি দাদু ঠাকুমার পিটি আছে?
হ্যাঁ, পিটি আছে কি?
পিটি ড্রেস কই? দাদুর পিটি ড্রেস কই?
এই তো পড়ে আছে,
ওইটা পিটি ড্রেস
পড়ে না,
পরে নাও। শুধু পড়াচ্ছে, স্কুলে যাচ্ছে, ম্যামেরা যা করছে সেইগুলো এসে নকল করে এই যে পড়াচ্ছে সবাই।
না এখন পড়বে না।
এই
পিটি ড্রেস পরো।
এই এবার নিচে নাম, আচ্ছা বাড়া হয়ে গেছে ভাত।
পিটি ওদের খাওয়া দাওয়া হবে, সব বাড়াবাড়ি চলছে।
এই চল, ভাত বাড়া হয়ে গেছে, ভাত দিচ্ছে। এই দেখ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শোনে না কারোর কথা।
বসে পড়ো, বসে পড়ো।
এই যে ম্যামের পেন আর এই যে জলের বোতল। হ্যাঁ এটা কার?
আমার আজকে দাও।
আটকে দেবো?
হ্যাঁ
ম্যামের জলের বোতল আর পেন,
হ্যাঁ,
আর চলো চলো, এই দিদি ভাত দিয়ে দিল।
এ কি যেখানেই যাবে নিয়ে যাবে? আচ্ছা তাহলে এখন থাক, এখন ম্যামের খিদে পেয়েছে, বন্ধ করে দিয়েছি।
বন্ধ কর।
আমার খিদে গেছে, খিদে পেয়ে গেছে,
এখন সবার খিদে পেয়ে গেছে, এখন টিফিন টাইম, টিফিন টাইম।
ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ ছুটি ছুটি, গরম গরম রুটি,
গুড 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 বয়,
আয়, ভাত বাড়া হয়ে গেছে, চলো এসো। ওর আসনটা দাও, ওর আসন আনো,
গরম গরম রুটি। চেয়ার চেয়ার সরাও।
ওর আসন আনো। আয় দাঁড়াও, আসন দেবে, এটা মিষ্টি।
হ্যাঁ আসন নিয়ে আসছি। চিৎকার করে মাথা খারাপ করে দিচ্ছে না, আসন।
কেন চিৎকার করো?
চলো এসো,
তুই তো ম্যামেরা কি এরকম চিৎকার করে? বাবারে,
দাঁড়াও।
আরো কথা দাও,
এই যে কুট হাত ধোবে,
হাত দেবো।
তিনটে দাও,
বাবারে।
আরো কথা।
ম্যাম এসব খেয়ে বড় হয়।
ম্যামেরা ওইসব খেয়ে বড় হয়।
ঠিক আছে তো?
লঙ্কা দাও,
উড়িস।
হ্যাঁ লঙ্কা
মাখিয়ে দাও।
আচ্ছা মাখিয়ে দিচ্ছি। ম্যামেরা কি মাখিয়ে খেতে পারে না?
না,
এটা কি ছোট ম্যাম বলে?
হুম,
কুটুস কি দিয়ে খাচ্ছি? এ লঙ্কা হাতে দিচ্ছি, আবার ওটা কোথায় মাখছিস? কুটুস কি দিয়ে খাচ্ছে দেখো, চিংড়ি ভাজা, আলু ভাজা আর গজা দিয়ে,
আর লঙ্কা মিশিয়ে দাও।
আর লঙ্কা মিশিয়ে দিচ্ছি। দাঁড়া, এই দাঁড়া,
গরম গরম বড় তো তোমার।
হাত ধুয়ে দি দাও। আর একজন কি রুটি খাচ্ছ? বা চলে আসো।
বাবা বসে পড়ো, ছুটি হয়ে গেছে।
যাচ্ছি যাচ্ছি।
ও পড়ছো কেন এখনো?
এখন পড়ছো কেন? আলু ভাজা আর চিংড়ি একসাথে মাখিয়ে দেবো নাকি ওপরে একটা করে চিংড়ি দেবো?
হ্যাঁ, ওপরে একটা করে আরো ভাজা দাও, নিচে চিংড়ি দাও।
আচ্ছা ঠিক আছে, এই যে একটা করে ডিম,
ডিম নয়।
ওই যে আর কি লাড্ডু। হুম, একটু ডাল খেতে হবে তো?
হুম
ডাল খেতে হবে না? ডাল খেতে বলেছে তো সোনিয়া, তাহলে ডাল দাও।
হুম আমি এখন ম্যাম আমি মামামকে পড়াবো। মামাম ঘুমাচ্ছে। অত অত
ও ও কি কেন?
অত অত পড়তে হবে তো।
ওমা, এ কে? এ কার কাছে পড়বো? চশমা ম্যাম এসে চশমা মুখের কাছে রেখে।
ম্যাম এসছি।
ও বাবা, পড়ে নিয়েছো? ঢকের ম্যাম। ও বাবা, ম্যাম কি আবার কপালে এরকম চশমা রাখে নাকি?
আজকে রোদটা, এটা তো রোদ তুলে।
ও রোদ্দুরের সময় এরকম পড়তে হয়। তা কি পড়াবে ম্যাম?
আজকে তোমাকে আমতে দামতে পড়াবো।
চার পাঁচবার তুলেছি আমি, খাই
তা পড়াও,
ঠিক আছে, পড়াচ্ছি।
তুলতে।
এখান থেকে
কোথায় ডাক্তারি জিনিসপত্রগুলো সব কোথায় রেখে
এই পর্যন্ত পড়ে পড়ে না স্কুলে।
পড়া স্কুলে পড়ে নেবো?
হ্যাঁ,
ম্যাম একটু পড়িয়ে দিন না প্লিজ, আমি তো জানি না।
আমি আমিও জানি না। তাহলে বাবাকে বলো।
তুই কি ম্যাম হয়েছিস তা পড়িয়ে দিতে পারছিস না?
হামতি দামতি
আর জানিস না হামটি ডামটি স্যাড মানে বল, ওইটুকু জানিস?
তাহলে তাহলে জনি জনি বলে তাহলে জনি জনি আমি জানি।
তাহলে জনি জনি পড়া দিবি? ম্যাম তাহলে হামটি ডামটি জানে না, তাই তো?
হ্যাঁ, এই জন ছোট ম্যাম ছোট ম্যাম হামতে টামতে জানে না।
ও আচ্ছা, তাহলে জনি জনিটা পড়িয়ে দেবেন sir.
Johnny Johnny
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth.
yes papa eating sugar no papa telling lies no papa open your mouth Ha ha ha.
Ha ha ha. আর আজকের মতো ছুটি তো ম্যাম?
না, এখনো পড়া আছে, এখনো পড়া, অনেক পড়া।
আবার কি, আবার কি পড়া? ম্যাম একটু জল তেষ্টা পেয়েছে, আপনার জলটা খাবো?
হ্যাঁ খেয়ে নাও। আমি ছোট ম্যাম।
ও তো ছোটো ম্যামের কাছে আমি পড়বো না, আমি বাড়ি চলে যাচ্ছি।
ঠিক আছে, এক দুই তিন চার, বোতল নাও সবাই,
হুম, বোতল নেবো,
সবাই বোতল নাও।
নিয়ে কি করবো?
অন্য ম্যাম আসবে। Thank you press, thank you press,
class নাই class,
thank you press. ম্যামরা thank you press বলবে না, thank you press,
এই ক্লাস বলে, thank you class.
thank you.
এই ঘর আর ওই ঘর সবাইকে নাজেহাল করে দিচ্ছে।
বাড়িতে
ও নো,
ফোন চলবে না, বাড়িতে ফোন চলবে না।
মানে ম্যাম চলে যাচ্ছে, কোনোভাবে ফোনে হাত দেওয়া যাবে না।
ফোন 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 শুরু করে কিন্তু এক্ষুনি আসবো।
ও ফোনে হাত দিলে ঠিক আছে ম্যাম।
হ্যাঁ।
ওই জলের বোতল, একটা পেন আর ওই চশমা, ও যে কোন ম্যামকে নকল করছে জানি না, ওইটাই যেখানে যাচ্ছে মানে এই ঘরে পড়ানো হয়ে গেলে ও ঘরে thank you শুরু করে দিচ্ছে, ও ঘরে চিৎকার চলছে সারাক্ষণ। মা বাবা আমাদের মনে পড়িয়েই যাচ্ছে। আর ওই যে বলে গেল যে ফোনে হাত দেওয়া যাবে না, আমি এক্ষুনি আসছি। তো চলো এখন সাড়ে দশটা বাজে, এরকমই চলতে থাকবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, না হলে অনেক অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।